হরে কৃষ্ণ, রাধে রাধে ভক্তবৃন্দ। আজকে হলো kartik vrata, damodar vrata, নিয়ম সেবা উর্জব্রতের সমাপ্তি, ব্রত উদযাপন দিবস। সকাল সকাল সকলে ক্ষৌরকর্ম সেরে নিন এবং তারপরে স্নানাদি করে ভগবানকে দর্শন প্রণাম করে আজকে ভগবানের কৃপা ভিক্ষামুখে এই ব্রত সমাপ্ত করুন। আজকে হলো kartik vrata, damodar vrata, নিয়ম সেবা বা ঊর্জব্রতের সমাপ্তি, ব্রত উদযাপন বা ব্রত ভঙ্গ দিবস।
ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর কি ভক্তিময় প্রভাকর গোস্বামী ঠাকুর কি বিশ্বব্যাপী গৌড়ীয় মঠের মূল প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়। শ্রী রূপানুগ গৌড়ীয় গুরু বর্গ কি অনন্ত বৈষ্ণব বৃন্দ কি জয়। পরিপর মহাপ্রভু কি জয়। শ্রী রাধা গোবিন্দ বনমালী জিউ কি শ্রী রাধা দামোদর রাধা বংশী মহারাজ রাধা শ্যাম কি জগন্নাথ মদন মোহন কি জয়।
না, এতগুলো হয় হয়।
শ্রী রাম ভট্ট কি ভক্ত সজ্জন মন্ডলী কি গৌড়ীয় সমিতির অন্তর্গত সকল মঠ কি বিগ্রহবান কি পদাবিন্দ আমাদের ভক্ত সজ্জন মন্ডলী কি ঐতিহ্য ধর্ম হরিনাম সংকীর্তন কি আর্থিক ব্রত ধর্ম নিয়ম সেবা আজকের আনন্দ অনুষ্ঠান কি বড় শ্রী গুরুপাদ কি।
জয় জয় শ্রী রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, এই তো দেখছেন ব্রতের শেষকৃত্য কি রয়েছে। আজকে ব্রত উদযাপন দিবস। আমরা প্রত্যুষে স্নানাদি সম্পন্ন করেছি। এতদিন আমাদের ক্ষৌরকর্ম নিষিদ্ধ ছিল। আজকে ক্ষৌরকর্ম সম্পন্ন করে স্নানাদি সম্পন্ন করে পুনরায় ভগবানের কাছে গিয়ে দর্শন প্রণাম সম্পন্ন করে তারপরে আমরা আজকের ব্রত উদযাপন করছি। আজ হলো 15ই নভেম্বর শুক্রবার। প্রত্যুষে আমরা শয্যা ত্যাগ করে ক্ষৌরকর্ম আদি সম্পন্ন করে স্নানাদি সম্পন্ন করে ভগবানের কাছে এসে আবার পুনরায় প্রণতি জ্ঞাপন করে ভগবানের কৃপা ভিক্ষামুখে তার ব্রত সম্পূর্ণ হয়েছে।
তাকে এই নিবেদন করে তার শুভেচ্ছা, শুভাশীর্বাদ, কৃপাশীর্বাদ প্রার্থনা করে ভক্ত বৈষ্ণব ব্রাহ্মণদের যথাযথ সেবা করে গুরুবানুগত্যে গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজির সেবায় আমরা নিয়োজিত হয়েছি। জয় শ্রীমতী রাধা রানী কি জয়, মহারানী কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা এইভাবে আজকে ব্রত দিনটি সম্পন্ন করুন, ব্রত উদযাপন করুন। ব্রত দিবসে ভক্ত বৈষ্ণবদেরকে, সাধু সন্তদেরকে সেবা করতে হয় এবং এই উদ্দেশ্যে মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ আজকে মঠে মহোৎসবের আয়োজন রেখেছেন। সকলেই সেখানে অংশগ্রহণ করেন এবং সকলে সেবাও প্রদান করে থাকেন। আপনারাও অংশগ্রহণ করবেন বা করতে পারেন। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানেই বিরতি। জয় জয় শ্রী রাধে, জয় গুরুপাদ পদ্ম কি জয়। ইনি আমাদের প্রভুর ভোগ রন্ধন সেবা করেন। দেখুন কত সুন্দর প্রভুর ভোগ হয়েছে উৎসব আজকে। আবার অনেক প্রকার ব্যঞ্জনাদি রয়েছে, মহাপ্রসাদ সম্মান করে সকলে ধন্য হন, মহাপ্রসাদ দর্শন করে ধন্য হন, কৃতার্থ হন। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, kartik vrata damodar vrata udjapan কি জয়, শ্রী নামহট্ট কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, বিরতি দেওয়ার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। হরি এবং নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় গুরুপাদ পদ্ম কি জয়।